হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, আজকে অবশেষে আমি আমার ককটেলের পেয়ার পেয়ে গেছি। চলুন আপনাদের দেখাচ্ছি, চলুন। এই দেখুন ফ্রেন্ডস, এইটা হলো আমার ককটেলের পেয়ার। সাইজ দেখেছেন? জায়ান্ট সাইজ, একদম বড়। হ্যাঁ, তবে আমি লুটিনোটা পাইনি, কেননা আমি খোঁজার চেষ্টা করেছিলাম অনেক লুটিনো, বাট লুটিনোটা আমি পাচ্ছি না। তো এটাই পাইটটাই পেলাম। মেলটা ওই যে ভেতরে, এই যে লুটিনোটা। আর এটা আমি আগে দেখাতে পারিনি এই কারণে, কেননা একা হাতে করছি। আমার জানেন তো এই ছাদের মধ্যে, খোলা ছাদের মধ্যেই খাঁচা থাকে। আমি তখন যদি ভিডিওর মাধ্যমে দেখাতে গিয়ে খাঁচার মধ্যে ঢোকাতাম, শেষকালে আবার অঘটন ঘটতো, সেই জন্য আমি আর দেখাইনি তখন। আগে ঢুকিয়ে নিয়েছি খাঁচার ভেতরে, তারপরে এখানে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এইটা হলো ফিমেল। এই যে আমার কিন্তু দারুণ লাগছে ফিমেলটা। হ্যাঁ, লুটিনো পেলে ভালো হতো, বাট লুটিনোটা পাইনি, এটাই নিয়ে এসেছি। এটা বললো 10 মাসের মতো বয়স আছে। এখন তো অলরেডি নতুন এসছে, 2-3 মাস তো টাইম দিতেই হবে। ঠিক আছে, হয়ে যাবে। আমার এটা পড়েছে হলো ফ্রেন্ডস 900 টাকার মতো পড়েছে, সিঙ্গেল পিস নিয়েছি যেহেতু। ওইটা মেল আর এটা ফিমেল। দেখুন, জোড়া নিলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। দেখছেন কালারটা দেখুন, একটু ভয়ে আছে। এমনি সকালবেলা সব খাবার টাবার দিয়ে দিয়েছিলাম, আগের থেকে কথা বলে রেখেছিলাম। আজকে গিয়ে জাস্ট পাখিটাকে নিয়ে এসেই ছেড়ে দিয়েছি। হলো পাখি, এখন ওরা থাক, এমনি দানা টানা জল টল সব দিয়ে দিয়েছি। এই যে জাভা, আর এই যে আমার বদ্রিগুলো, বদ্রিকেও দানা জল সব দেওয়া আছে অলরেডি। আর মেন তো এটাই, দারুণ হয়েছে না? থাক, ওদের আর বেশি ডিস্টার্ব করবো না, ওরা ওদের মতো থাক। আচ্ছা, আর একটা আপডেট হলো, আমার যে মিনি পন্ডটা আছে, আমার কাঠের মিস্ত্রির সঙ্গে কথা বলা হয়ে গেছে অলরেডি। ওরা মিস্ত্রি কালকে আসবে, আমি সেটা শেয়ার করব অবশ্যই। মিস্ত্রি কালকে আসবে, কালকে এসে এটাকে ফিটিং করবে। এখন আমি ভেবেছি 8 mm রড, মানে রড বলছি সরি, 8 mm গ্লাস দেবো, কেননা এত বড় প্লেসটা জলের প্রেশারটা প্রচণ্ড থাকবে। কারণ আমি 6 mm গ্লাস দেখেছি, কিন্তু 6 mm দেওয়ার ইচ্ছা আমার নেই, আমি 8 mm দেওয়ারই ইচ্ছা আছে। এখন দেখা যাক এটা মিস্ত্রি কি বলে, তবে আমার তো ইচ্ছা আছে 8 mm দেওয়ার। এই গ্লাসটা লাগানো হয়ে গেলেই এক দুদিন ওয়েট করার পরেই আমি জল ভরতে শুরু করে দেবো। কিছুক্ষণ আগে জল দিয়ে ভিজিয়েছিলাম, কিছুক্ষণ আগে জল দিয়ে সব এগুলো ভিজিয়ে সব টেনে নিচ্ছে অলরেডি, ভিজিয়ে দিয়েছিলাম। আচ্ছা, আর একটা আপডেট হলো, এগুলো কি বলুন তো ফ্রেন্ডস, জানি না হবে কি হবে না। এগুলো হলো পুদিনা পাতা, পুদিনা পাতার গাছ। আমি যেহেতু পাখিকে দিতে হয়, পুদিনা পাতার দামও অনেক, হ্যাঁ বারবার সবসময় পাওয়াও যায় না। কালকে রাত্রিবেলা নিয়ে এসেছিলাম, আমার যদি কালকে রাত্রিবেলায় বসাতাম তাহলে হয়তো ভালো হতো। আজকে দেখছি অনেকটাই ঝিমিয়ে গেছে পাতাগুলো, ঠিক আছে। এখন জানি না হবে কি হবে না গাছটাগুলো, যদি না হয় তাহলে আবার এনে সঙ্গে সঙ্গে বসিয়ে দিতে হবে। এইটা আমি বসিয়েছি শুধু হলো মাটি আর গোবর সার দিয়ে। গোবর সার বলতে পিওর গোবর, একদম 2-3 বছরের পুরনো গোবর, সেই দিয়ে আমি বসিয়েছি। আমার এটা পিটুনিয়ার টব, আপনারা দেখেছেন আমার শীতকালীন যে ফুলগুলো করি সেইগুলোতেই আমার এই পিটুনিয়ার টব যে ফুলগুলো লাগাই সেই টবেই আমি লাগিয়েছি। এই যে এখন তো সব মাথাগুলো ঝুলে আছে, মানে ঝুঁকে আছে, সব ঝিমিয়ে গেছে। লাগিয়েছি কিছুক্ষণ আগে, লাগিয়ে তারপরে আমি পাখি আনতে গেছিলাম, পাখি এনে পাখি ঢুকিয়ে তারপরে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি এখন, কারণ একা করছি তো কেউ ধরার নেই, সেই জন্য আমি রিস্ক নিইনি পাখিটাকে ঢোকানোর, দেখানোর জন্য, ভিডিও করার জন্য। শেষকালে আবার উড়ে মুড়ে যাবে, শেষকালে আবার খরচা। তো এটা দেখি। আর তার সঙ্গে আমি কলমি শাকও লাগাবো, কেননা কলমি শাকও এখন পাখিদের উপকারী জিনিস, মানে এই গরমকালে কলমি শাক মানে সপ্তাহে যদি আপনারা 3 দিন দেন তো 3 দিনই বেটার, কলমি শাক আর পুদিনা পাতা। তো আমি কলমি শাকের দানাও এনেছি, আমি আজকেই বসাবো, পরে আপনাদের ওই ভিডিওটাকে শেয়ার করে দেবো যে কীরকম হয়েছে কি না হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই হলো আমার কাগজ ফুলের গাছ। সাদা ফুলগুলো খুব সুন্দর হয়েছে, হলুদ ফুলগুলো ফেড হয়ে গেছে যদিও। এটার তো কয়েকটা পাতা বেরিয়েছে সবে, কয়েকটা ফুল হয়েছে। লাল ফুলটাও আস্তে আস্তে ফেড হয়ে গেছে, অনেকটাই ফেড হয়ে গেছে, কাটিং মাটিং করে দিতে হবে। আর অ্যালোভেরার গাছগুলো দেখুন, অ্যালোভেরাটা কতগুলো শাখা প্রশাখা সব নতুন নতুন গাছ বেরিয়েছে, দেখেছেন? কিছুই করছি না, শুধু জাস্ট জল দিচ্ছি, আর এমনি গোবর সার দিয়ে বসানো ছিল, এনাফ, এইটুকুই। এটা কিন্তু সব থেকে ছোট বাচ্চাটা, বদ্যির সব থেকে ছোট বাচ্চাটা এটাই। এটা তো নাকি না, না এইটা না, এইটা না, এই হলুদটা হলো সব থেকে ছোট বাচ্চাটা, এই যে এই মিডিলেরটা, এই যে এই মিডিলেরটা, এই যে এইটা, এটা হলো সব থেকে ছোট বাচ্চাটা। দানা খেতে ব্যস্ত, থাক। আজ একটুখানি ভাত দেওয়ার চিন্তা ভাবনা করছি, অল্প একটুখানি ভাত টাত দেবো, যার সবজি যা আছে সেটা দিয়ে দেবো। আর এই যে হলো আমার ককটেল। এখন ওয়েট করতে হবে 2-3 মাস তো অলরেডি ওয়েট করতেই হবে।
তো ফ্রেন্ডস দেখলেন আমার ককটেল আমি অলরেডি নিয়ে চলে এসেছি। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন যে কেমন হয়েছে, ঠিক আছে, আমার ককটেল পাখিটা মানে ফিমেলটা। তো আজকের ভিডিওটা এইটুকুই, এর বেশি আমি ভিডিওটা শেয়ার করছি না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি নতুন কেউ ভিডিওতে চ্যানেলে নতুন থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীকালে নতুন নতুন যে ভিডিওগুলো আমি দেবো সেগুলো আপনারা মোবাইল আর কম্পিউটারে অবশ্যই পেয়ে যান আপডেটগুলো। আজকের জন্য এটুকুই, টাটা।